এটা দুঃখজনক দুঃখজনক আপনার যে কোনো যে কারো ব্যাপারেই যদি কোনো কিছু লিখতে হয় বা বলতে হয় সেটা প্রপার ডকুমেন্টস সহ যাচাই বাছাই করে বলা উচিত এটা শুধু আমার জন্য সবার জন্য হ্যাঁ অবশ্যই সম্ভাবনা ছিল তার আগে এটা ভুলে গেলেও চলবে না যে আমাদের কোথা থেকে কোথায় নিয়ে গেছে সামিন তো ডেফিনেটলি একটা ম্যাচ যখন চলে ওখানে মুমেন্টাম শিফট হতে থাকে। তো আমাদের যেমন প্রথমে আমরা মুমেন্টাম হারিয়েছি পরে স্বামী মারিমন মন সেটা ব্যাক করেছে কিন্তু আমরা প্রথমে এত বেশি উইকেট হারিয়ে ফেলেছি যে পরে একটা পার্টনারশিপ হওয়ার পরেও সেটা এনাফ ছিল না আমি যেটা ফিল করি আর আমরা আসলে একজনের উপরে এত বেশি ডিপেন্ডেন্ট হতে চাই না কারণ আমরা থ্রু আউট দ্য টুর্নামেন্ট পুরো টিম হিসেবে খেলছি সবাই টুকটাক কন্ট্রিবিউট করছে কিন্তু আজকের দিনটা আমি মনে করি যে ব্যাটসম্যানরা তাদের রোলটা প্লে করতে পারে নাই অ্যাট দা সেম টাইম বোলিংও আমরা আপ টু দা মার্ক ছিলাম না বলার এটা দুঃখজনক দুঃখজনক আপনার যে কোনো যে কারো ব্যাপারে যদি কোনো কিছু লিখতে হয় বা বলতে হয় সেটা প্রপার ডকুমেন্টস সহ যাচাই বাছাই করে বলা উচিত এটা শুধু আমার জন্য সবার জন্যই না এখন পর্যন্ত আমাদের এই ধরনের প্ল্যান নাই আর আমরা আসলে ওইটাতে না না শুধু বড় নাম হলেই হয় আমাদের যদি দেখেন যে বিদেশিগুলো আছে এরা পুরো টুর্নামেন্ট খেলছে এই কন্ডিশনের সঙ্গে ওদের অ্যাডজাস্ট হয়ে গেছে তো আমরা ওইটা বিশ্বাস করি না যে একটা বড় নাম আনলেই ও ডেলিভার করে দিবে ও তো নাও করতে পারে তো না উইকেটটা খারাপ ছিল না আমি যেটা ইয়ে করি একটু স্লো ছিল এ যেহেতু এটা হচ্ছে একই উইকেটে দুইটা ম্যাচ হয় তো ফার্স্ট ম্যাচে আমরা দেখেছি উইকেটের বিহেভ কেমন ছিল তো তার থেকে বেটার হয়েছিল বাট একদম প্রপার উইকেট ছিল না বাট তারপরেও আমি যেটা বললাম যে আমরা ব্যাটিং ভালো করিনি আমরা ব্যাটিং ভালো করলে ওয়ান এইটটি করলে হয়তোবা আমরা সেটা হচ্ছে ফাইট দিতে পারতাম বাট সেকেন্ডে আমি যেটা বললাম বোলিংটাও আমাদের ততটা ভালো হয়নি যে আর যদি আমরা প্রপার বোলিং করতে পারতাম অ্যাটলিস্ট এই ম্যাচটা আমরা উনিশ বিশ নম্বর ওভারে যে আমরা একটা ফাইট দিতে পারতাম

আমাদের যে টোটালটা হয়েছিল আমাদের আমরা যখন ফিল্ডিংয়ে নামি তখন আমাদের সবার মধ্যে ওই কমিটমেন্টটাই ছিল যে আমরা টিল লাস্ট বল পর্যন্ত ট্রাই করে যাব তো ডেফিনেটলি বরিশাল অনেক স্ট্রং সাইড সেটা আপনারা দেখতেই পারছেন সবাই তো এরকম স্ট্রং স্ট্রং টিমের এগেনস্টে অবশ্যই প্রত্যেক যদি জিততে হয় তাহলে আমাদের এই গেমটা খেলতে হবে যেমন লাস্ট ম্যাচটা আমরা যেটা করেছিলাম তো ডেফিনেটলি মানে এই জায়গাটাই আমাদের মিসিং ছিল আজকে এটা পুরো টুর্নামেন্টে আমরা তো এইভাবেই খেলছি আমাদের অপশন নেই এটা এটা প্রথম ম্যাচ থেকে আমাদের মনে হয়েছে এখন এসে না বাট আমরা এটা মনে করতে চাই না আমরা যেহেতু পুরো টুর্নামেন্টে এইভাবেই খেলে আসছি আমরা ভালো করেছি পুরো টুর্নামেন্টে এখন আর ওই জিনিসটার দিকে ফোকাস করতে চাই না ওপরে আমরা যে ছয়টা ব্যাটসম্যান খেলছি আমরা তারাই রেসপন্সিবিলিটি নেওয়ার চেষ্টা করছি থ্যাংক ইউ ম্যাচগুলো দেখবেন আগের ম্যাচে যারা খেলেছে রংপুর কিংবা খুলনা তারাও হুট করে দুইজন তিনজন করে বিদেশি বাইরে থেকে এনেছে আমরাও কথা বলছি আপনাদের জিজ্ঞেস করছি যে আপনাদের কোনো বিদেশে আসবে কিনা গত দুই আসরেও দেখা গেছে যে এক ম্যাচের জন্য ক্রিকেটার আসছেন তো যে কোনো টুর্নামেন্টের জন্য এই ধরনের সিনারিও কতখানি আইডিয়াল যদি ক্রিকেটিং দিক থেকে দেখেন তাহলে আইডিয়াল না কারণ দেখেন অনেক রংপুরের ম্যাক্সিমাম প্লেয়ার আজকে সকালে পৌঁছেছে জার্নি করে জেট লেগের ব্যাপার আছে আমরাও যদি আপনি মনে করে দেখেন যে ফার্স্ট ম্যাচ আমরা যেটা খেলি আমাদেরও কিন্তু বেশ কয়েকজন বিদেশি প্লেয়ার সকালে এসে পৌঁছেছিল তো ওই দিন আমরা কিন্তু ফিল করেছি যে তাদের তারা মাঠে হানড্রেড পারসেন্ট দিতে পারছে না বা তারাও আমাদেরকে পরে ফিডব্যাক দিয়েছে তো জিনিসটা অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমি কখনোই মনে করি না এটা আইডিয়াল সে যত বড় প্লেয়ারই হোক অ্যাট লিস্ট তাকে যদি এনে একটা প্রপার রেস্ট দেওয়া যায় রেস্ট দেওয়ার পরে খেলানো যায় সেটা আইডেল থ্যাংক ইউ